ভয়াবহ অভিযোগ ভয়ঙ্কর অভিযোগ বাংলাদেশ নারী ক্রিকেটের এক ভীষণ অন্ধকার জায়গাটাতে আমাদের চোখে আঙ্গুল দিয়ে এখন দেখিয়ে দিচ্ছেন জাহানার আলম অভিযোগ করেছেন তিনি যৌন নিপীড়নের যৌন হেনস্তার এর শিকার তিনি হয়েছেন এবং অভিযুক্ত অনেকেই যার মধ্যে বাংলাদেশ নারী জাতীয় দলের সাবেক নির্বাচক এবং ম্যানেজার মঞ্জুরুল ইসলাম তিনিও রয়েছেন এবং আমাদের ক্রিকেট সিস্টেমের আরও অনেকেই যে এর সঙ্গে আছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই অভিযোগের যে তিনি আনুষ্ঠানিকভাবেই জানিয়েছেন জানিয়েও যে তিনি কোনো প্রতিকার পাননি সেই কথাগুলোই তিনি আসলে বলেছেন সঙ্গে জাতীয় ক্রিকেট দলে নেদের মধ্যে বিভিন্ন রকমের গ্রুপিং আমাদের এখনকার ক্রিকেট টিমের ক্যাপ্টেন যিনি রয়েছেন নিগার সুলতানা জ্যোতি তার বিরুদ্ধে সরাসরি অভিযোগ জাহানার আলমের তার ক্যারিয়ারটা শেষ করে দেবার পেছনে যেগুলো অনুঘটকের কাজ করেছে রকম অনেকগুলো অভিযোগের জায়গা তিনি সামনে নিয়ে এসেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের একজন নারী ক্রিকেটার যখন এইরকম অভিযোগ করে এরপরেও কি বিসিবি চোখ বন্ধ করে থাকবে এরপরেও কি বিসিবি এইটার কোনো তদন্ত করবে না এরপরেও কি বিসিবি পুরো ঘটনাটাকে আসলে পাশ কাটিয়ে চলে যেতে চাইবে দিন দুয়েক আগে দৈনিক কালের কণ্ঠকে একটি ইন্টারভিউ দিয়েছেন জাহানার আলম যিনি এখন অস্ট্রেলিয়াতে থাকেন আমি বলছিলাম যে এক অর্থে নির্বাসিত জীবনযাপনে তিনি করছেন বাংলাদেশ থেকে তিনি চলে গেছেন বাংলাদেশ ক্রিকেট থেকে তিনি সরে গেছেন যদিও বাংলাদেশ ক্রিকেটে ফেরার আশাটা তিনি ছাড়েননি এবং ওই যে ইন্টারভিউটা দিয়েছিলেন তিনি দৈনিক কালের কণ্ঠে আমাদের মাসুদ পারভেজ ভাইকে সেই ইন্টারভিউর মধ্যে অনেকগুলো অভিযোগ তিনি করেছেন এবং সেই অভিযোগগুলোতে ধরেন জাতীয় দলের এখনকার যিনি ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি তার দিকে অভিযোগের তীরগুলো অনেক বেশি করেছিল জ্যোতি টিমের মধ্যে গ্রুপিং সিনিয়রদের সম্মান দিচ্ছেন না সিনিয়র হটাওয়ার একটা মিশন আসলে নেওয়া হয়েছিল বাংলাদেশ ক্রিকেটের অনেকেই ছিলেন এই জায়গাটাতে টিমের মধ্যে কিভাবে তার প্রভাবটা তৈরি করছেন মেয়েরা কিভাবে তার চুল তেল দিয়ে দিচ্ছে কিভাবে হচ্ছে কিডব্যাক টানাচ্ছেন কিভাবে জানার সঙ্গে অন্য সব মেয়েদের কথা বলা বন্ধ করে দিয়েছেন এই রকম অনেকগুলো অভিযোগের জায়গা কিন্তু তিনি তুলেছিলেন যেইটাই আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টনক নড়ার জন্য যথেষ্ট ছিল যথেষ্ট হওয়ার কথা ইনফ্যাক্ট সেই ইন্টারভিউটাতেও তিনি কিন্তু এই মঞ্জু ভাইয়ের বিপক্ষে কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই উমেন্স উইংয়ের ইনচার্জ যিনি ছিলেন তৌহিদুর রহমান যিনি প্রয়াত মারা গিয়েছেন তার বিপক্ষে এরকম অনেকগুলো অভিযোগ ছিল যে তার সঙ্গে জানার সঙ্গে তারা যেরকমভাবে দুর্ব্যবহারগুলো করেছিলেন সেই জিনিসগুলো নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ইন্টারভিউর প্রেক্ষিতে ওই পরের দিনই সন্ধ্যাবেলায় তারা একটা প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দিলেন যে এরকম কোনো কিছু বাংলাদেশের নারী ক্রিকেট দলের সঙ্গে হয়নি যে অভিযোগগুলো করা হচ্ছে সেই অভিযোগগুলো ভিত্তিহীন ফলে বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দল এখন যে অবস্থাতে রয়েছে সেইখানটাতে তাদের সম্মানহানির জন্য এরকম একটা ইন্টারভিউ করা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এইখানটাতে আমাদের নারী নারী ক্রিকেট দল আমাদের আমাদের উইং যারা যারা এই সংশ্লিষ্ট ক্যাপ্টেন নিগার প্রত্যেকে এক ধরনের একটা ক্লিনচিট দিয়ে দিলেন যে না ঠিক আছে তারা সবাই নির্দোষ আজকে সেই জানার আলম আরেকটা ইন্টারভিউ দিয়েছেন ভিডিও ইন্টারভিউ দিয়েছেন রিয়াসাত আজিমকে এবং রিয়াসাতকে দেওয়া সেই ইন্টারভিউটার মধ্যে জানারা আরও অনেক বিষয় খোলাসা করেছেন যার মধ্যে এই যৌন নিপীড়ন যৌন হেনস্থার বিষয়টা প্রবলভাবে সামনে চলে এসেছে তিনি এই তো বলেছেন যে বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্ট আরও অনেকের কথা তিনি বলেছেন যাদেরকে তিনি কখনো ক্ষমা করতে পারবেন না কিন্তু এই মঞ্জু ভাইয়ের কথাটা তিনি যেইভাবে বলছেন যিনি নারী ক্রিকেট দলের নির্বাচক এবং ম্যানেজার ছিলেন এবং যেইভাবে পদে পদে জানারাকে তিনি হেনস্থা করেছেন বলে তিনি অভিযোগ করেছেন সেই হেনস্থার এমন পর্যায়ে চলে গিয়েছে যে তিনি এই প্রশ্ন পর্যন্ত করেছেন যে তার পিরিয়ডের কয়দিন চলছে এতদিন পিরিয়ড চললে হবে কি না এই শেষ হলে যেন মঞ্জুর তার নিজের দিকটাও তো আসলে জাহানারা দেখতে হবে পিরিয়ড শেষ হলে যেন তার কাছে জাহানারা চলে আসেন এরকম কথাও আসলে মঞ্জু বলেছেন জাহানারাকে এরকম অভিযোগ জানারা আলম কিন্তু করেছেন যেটা আসলে ভয়াবহ যেটা আসলে ভয়ঙ্কর যেটা শুধুমাত্র আপনি ক্রিকেটীয় পার্সপেকটিভ থেকে দেখলে হবে না এইটা দেশের যে আইন কানুন সেই আইন কানুনের বাস্তবতাতেও কিন্তু এটা অনেক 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 বড় আসলে অভিযোগ জাহানার আলম কাঁদতে কাঁদতে যখন এই অভিযোগগুলো করছেন সেই অভিযোগগুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবশ্যই আমলে নেওয়া উচিত অবশ্যই এই পুরো বিষয়গুলো তদন্ত করা উচিত অবশ্যই এই জায়গাটাতে যেহেতু শুধু শুধু এটা ক্রিকেটের মধ্যে নাই এটা হচ্ছে গিয়ে হচ্ছে বড় পরিসরেও আসলে চলে গিয়েছে বলে আমার কাছে মনে হয় ও রক্ষাকারী বাহিনীকেও এই জায়গাটাতে সম্পৃক্ত করাটা উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই জায়গাটাতে শুধুমাত্র একটা ক্লিনশিট দিয়ে দেবে শুধুমাত্র বলে দেবে যে না এরকম কোনো কিছু ঘটেনি অভিযোগ ওঠা মানেই যে ওই ব্যক্তি দোষী বিষয়টা তা না মঞ্জুরুল ইসলাম যে তিনি তাকে আসলে দোষী এখনই বলা যাবে না বা ক্রিকেট বোর্ডের ইনচার্জ যিনি ছিলেন প্রয়াত তহিদুর রহমান তার কথাও বলা হচ্ছে এবং এইখানটাতে আরও অনেকের ক্রিকেট বোর্ডের কাছে লিখিত অভিযোগ অভিযোগ তার জানারা বলেননি তিনি বলেছেন তার মূল্যায়ন অবজারভেশন তিনি দিয়েছেন সেইখানটাতে ঘটনার সকল খুঁটিনাটি দিয়েছেন কোন দিন কোন ঘটনায় কোন কি কি ঘটনা হয়েছে তার সঙ্গে কি কি কথাবার্তা বলেছেন কে তার সঙ্গে কীরকম অ্যাপ্রোচ করেছেন যেই অ্যাপ্রোচগুলো আসলে ঠিক স্বাভাবিক না সেই সব কিছুই তিনি আসলে জেনেছেন কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই বিষয়ে কোনো পদক্ষেপ নেননি ক্রিকেট বোর্ডের সি নিজামুদ্দিন চৌধুরী সুজনের কাছেও তিনি ওই লিখিত অভিযোগ দিয়েছেন অবজারভেশন দিয়েছেন সেই বিষয়েও ক্রিকেট বোর্ড কোনো পদক্ষেপ নেয়নি কেন সেই পদক্ষেপগুলো নেওয়া হয়নি এবং এই ঘটনাগুলো তিনি বলছেন আরও দুই বছর তিন বছর আগের সেই ঘটনাগুলোর প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন ব্যবস্থা নেয়নি সংশ্লিষ্টরা কেন এই জিনিসটাকে আসলে ঠিক মানে প্রপারলি আসলে অ্যাড্রেস করতে পারেনি পুরো জিনিসটা এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা বৃহৎ উত্তর রাডারের মধ্যে এনে বড় সড়ো একটা তদন্ত করা উচিত কারণ আমাদের নারী ক্রিকেট দল অনেক আমাদের যারা নারী ক্রিকেটার রয়েছেন অনেক রকম প্রতিকূলতা পেরিয়ে সেই তারপরেই তারা হচ্ছে গিয়ে এই জায়গাটা পর্যন্ত আসেন কিংবা তারা এই খেলাটা চালিয়ে যান সেইখানটাতে যদি টিমের মধ্যে ওই যে বিভিন্ন রকম জ্ঞানজাম বিভিন্ন রকম গ্রুপিং বিভিন্ন রকম কন্দল রয়েছে সেই ঘটনা প্রবাহ তাদেরকে একটা সুষ্ঠু পরিবেশ দেয় না এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই অভিযোগকে জানার আর একতুরিতেই মোটামুটি উড়িয়ে দিয়েছে এখন যে যৌন অনুপ্রেরণা যৌন হেনস্থার অভিযোগ যে তিনি এনেছেন করেছেন সেইটাকেও কি ক্রিকেট বোর্ড যদি ওইভাবেই উড়িয়ে দেয় তাহলে ভবিষ্যতের নারী ক্রিকেটারদের জন্য আমরা আসলে পথটা প্রশস্ত করছি না বরং আমরা সেই পথে অনেক বেশি কাটা বিছে দেব বলে আমার কাছে মনে হয় অভিযোগ করা করেছেন তিনি সেই অভিযোগের কতটুকু সত্যি কতটুকু অভিযুক্ত যিনি রয়েছেন তারও বক্তব্য শুনতে হবে সব কিছু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই জায়গাটাতে আর হেলাফেলার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না অধিকর তদন্ত অবশ্যই অবশ্যই করা উচিত বাংলাদেশের নারী ক্রিকেটের এই অন্ধকার জায়গাটাতে অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখন তদন্ত করে এইটা যেন আসলে যে সত্যটা রয়েছে সেইটাকে এনে এবং যারা দোষী সাব্যস্ত যদি কেউ হন তাদেরকে কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়া উচিত বলে আমরা সবাই অবশ্য মনে করছি অবশ্যই আমরা সবাই সেই দাবিটাই করে যাচ্ছি জাহানার আলম যে অভিযোগগুলো করেছেন তার এই অভিযোগের প্রেক্ষিতে তার প্রতি সহানুভূতি দেখিয়ে এবং তার সহমর্মী হয়ে সবাই আমরা উচ্চকণ্ঠে সেই দাবিটা অবশ্যই অবশ্যই তুলছি তুলতেই হবে